ছোট পর্দার অভিনেত্রী তাসনিয়া ফারিনের এক ফেসবুক লাইভে চমকে ওঠেন ভক্তরা। শুক্রবার সন্ধ্যা ছয়টায় নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে নিজের ছোট বোনের সন্ধান চান এই অভিনেত্রী। যদিও এটি একটি অভিনয়, কিন্তু তিনি যেভাবে বলছেন যে আসলে এটা মনে হয় বাস্তব, কিন্তু আসলে অভিনয় শিল্পীরা কেন যে এরকম ভান্তাবাজি অভিনয় করে থাকেন এবং কেন যে দর্শকদের মনে এক ধরনের উৎকণ্ঠার সৃষ্টি করেন, সেটা আসলে খুবই কষ্টদায়ক বিষয়। আমি প্রথম অবস্থায় যখন এই ভিডিওটি দেখি তখন আমি ভাবছি হান্ড্রেড পার্সেন্ট মনে হয় সত্য, তার বোন হারিয়েই গেছে। কিন্তু তার শেষের যে অ্যাটিটিউডটা সেটা দেখলে আপনার মনে অনেক সময় ঘৃণা জমবে যে আসলে কেন যে তারা এরকম কাজ করে, আসলে সেটা বলার মুশকিল। তো হ্যাঁ ভিউয়ার্স, তিনি যে স্টাইলে তার বোনের জন্য যেভাবে লাইভ করছেন, যদি আপনি প্রথম অবস্থায় দেখেন তাহলে আপনিও ইনকেস করতে পারবেন না আসলে এটা বাস্তব না ফেক। তো সেই ভিডিওটি এক নজরে দেখে নিন। ফেসবুক লাইভে এসে বিভ্রান্তিকর প্রচারণা করে কটাক্ষের মুখে তাসনিয়া ফারিণ।
আসসালামু আলাইকুম। আমি খুব বড় একটা বিপদে পড়ে গেছি। আমি আমি বুঝতেছি না আসলে কিভাবে কি করা উচিত। সেটা হচ্ছে যে আমি অনেক খুঁজছি, আমি খুঁজে পাইতেছি না কোনোভাবে। আপনারা আমাকে একটু সাহায্য করেন। আমি আমি কত দূর হাঁটে আসলে আমি কালকে থেকে কোনো খোঁজ পাইতেছি না। আমি রাস্তার মানুষজন সবাইকে জিজ্ঞেস করছি, কেউ বলতেও পারতেছে না। আমার বোনকে আমি খুঁজে পাইতেছি না। ও এরকম কখনোই করে না। ও স্কুলে গেছিল, যাওয়ার পরে তারপরে হঠাৎ করে দেখি কোনো খোঁজ খবর নাই, বাসায় আসতেছে না। তারপর আমি আমার বললো বাসার মানুষ, আমার ছোট ভাই বলল, আমি বাসায় এসে দেখি আমার বোন নাই, আমার বোন নাই। তারপরে আমি আমি ওর স্কুলে গেলাম। ওই স্কুলে যেয়ে দেখি ওর ওরা ওর টিচার বলতেছে ও ওরা নাকি বাইরে হয়ে গেছে, ও আর কোনো বান্ধবী নাকি কখন বাইরে হয়ে গেছে, স্কুলে নাকি আসে নাই আজকে। এখন আমার কথা হচ্ছে যে আমি খোঁজ নিছি ওর আশেপাশে যারা আছে, কিন্তু কেউ বলতে পারতেছে না। এখন আপনারা, আমি জানি না। এখন আমার আমার বোন আমার বোন আমার খুব কাছের একজন মানুষ। আমার বোন এখন কোথায় আছে, কিভাবে আছে আমি জানি না।
আপনারা যদি ওর কোনো সন্ধান পেয়ে থাকেন প্লিজ একটু হেল্প করেন। ও ও অনেক লক্ষ্মী একটা মেয়ে, ও দেখতে আমার মতো। ও হচ্ছে স্কুল ড্রেস পরা ছিল, আকাশি রঙের, সাদা রঙের ওড়না। আমার বোন কখনো কোথাও বাইরে যায় না আমাদেরকে না বলে। আজকে কেন হঠাৎ করে গেছে আমি বলতে পারতেছি না। আমি জানি না আমার বোন কি কোথায় আছে, কি অবস্থায়, আমার বোন কোথায়, আমার বোন নাই। আমার মনে হচ্ছে না আমার বোনকে কেউ নিয়ে গেছে নাকি কি হয়েছে নাকি কেউ কিছু বলতে পারতেছে না। আমার কাছে প্রশ্ন হচ্ছে আমার বোন কোথায়? আমার বোনকে আমি খুঁজে পেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব। আর আমার বোনকে খুঁজে পাওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। আমি শেষ পর্যন্ত আমার বোনকে পাই কিনা সেটা আসলে আপনারা জানার জন্য আমার পেজের সাথে কানেক্টেড থাকেন। কালকে জানতে পারবো ফাইনালি আমার বোনকে কি পাওয়া গেছে নাকি যায় নাই নাকি কি।
কয়েকদিন আগে হঠাৎ করেই ফেসবুক লাইভে আসেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। লাইভে তিনি জানান তার বোন হারিয়ে গেছেন, খুঁজে পাচ্ছেন না। স্কুলে যাওয়ার পর দেখেন তার বোন নেই, বোনের পরনে ছিল স্কুল ড্রেস। এরপর থেকে বোনকে খুঁজে পাওয়ার জন্য সবার কাছে আকুতি জানান অভিনেত্রী তাসনিয়া ফারিণ। আর ফেসবুকে এসব কথা বলার ভিডিওটি ছিল ফুটেজ, যা সম্পাদন করার কোনো ভিডিও নয়। অর্থাৎ সরাসরি ফেসবুক লাইভে এসে শুরুতে এভাবে কথা বলার জন্য সবাই বুঝে নেন সত্যিকারের জন্যই তার বোন বোধহয় হারিয়ে গেছে। ভক্ত শুভাকাঙ্ক্ষী সহ নেটিজেনরা পড়ে যান বিভ্রান্তিতে। প্রশ্ন জাগে, আসলে কি তার বোন হারিয়ে গেছেন? যা লাইভে ভিডিওটির পোস্টে চোখ রাখলেই এটা স্পষ্টভাবে বোঝা যায়। কিন্তু এটি যে কেবলই প্রচারণার অংশ ছিল তা বুঝে উঠতেই সময় লাগে সবার। এভাবে প্রচারণার কারণে অনেকেই ক্ষিপ্ত হয়ে গেছেন অভিনেত্রীর ওপর। অনেকেই তাসনিয়া ফারিনের লাইভে মন্তব্য করে এমনটাই জানান। নেটিজেনদের ভাষ্য, তাসনিয়া ফারিনের লাইভের কথার কোনো অভিনয় মনে হয়নি তাদের কাছে। এই কারণে তারা চিন্তিত হয়ে পড়েন। এই কারণে অনেকেই তাকে পরামর্শ দিতে থাকেন। দিন ইসলাম নামে একজন মন্তব্য করেন, আমার এক বন্ধু ভিডিওটা শেয়ার দিয়েছেন সহানুভূতি দেখিয়ে, আমিও সহানুভূতি দিয়ে ভিডিওটি দেখছিলাম, পরে দেখি এটা আপনার প্রমোশনাল ভিডিও। আবার এরশাদ রনি নামে একজন লিখেছেন, এমন লাইভ করা কঠিন হয়নি, লাইভে আসা আর অভিনয় এক জিনিস হতে পারে না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে আমিও নিজেও কনফিউজ হয়ে যাই, কারণ প্রথম অবস্থায় তিনি যে স্টাইলে যে কথাগুলো বলেন তা আমি ভাবছি হান্ড্রেড পার্সেন্ট মনে হয় সত্য কথা, কারণ তার বোন বোধহয় সত্যি হারিয়ে গেছে। কিন্তু তার ভিডিও যত আস্তে আস্তে যখন সময় যাচ্ছে তখনই আস্তে আস্তে বুঝতে পারছে তার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে আসলে তিনি ফান করছেন। আসলে এরকম লাইভ এরকম ফান করলে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে। আসলে কেন জানি তারা এই ধরনের ভিডিও করেন, কেন করেন সেটা আমার নিজের কাছেও অনেক সময় প্রশ্ন জাগে।
হ্যাঁ, তারা একজন সেলিব্রিটি, তাদেরকে অনেকেই শেয়ার করে, তাদের অনেকেই মানে, কিন্তু তাদের মধ্যে এই রকম ভ্রান্তমূলক জিনিস যখন তারা প্রচার করে তখন আসলে খুব কষ্ট লাগে, কারণ কারণ তাদেরকে তো অনেকেই পছন্দ করে। কিন্তু দেখেন, যদি কোনো সময় সে বাস্তবে যদি কোনো বিপদের মধ্যে পড়ে তখন কি হবে? তখন কিন্তু মানুষ বিশ্বাস করবে না, তখন তারা ভাববে যে এটা আসলে মনে হয় সেই আগে সেই ভিডিওর মতোই। তাই আমি মনে করি এইসব জিনিস নিয়ে, বিশেষ করে সেন্সিটিভ বিষয় নিয়ে এরকম লাইভ না করাই ভালো। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।